আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ব্লগে। তো একটা পার্কে আসছি, একটা আমাদের দেশে যেরকম ন্যাশনাল পার্ক থাকে, তো এখানে একটা পার্কের মতো। তো জঙ্গলটা আসলে দেখতে ভয়ানক, কিন্তু আমাদের দেশে যেরকম গাছ মানে কাটা হয়, মরিশাসে কিন্তু গাছ কাটার কোনো আইন নাই, কোনো গাছ কাটা যাবে না। গাছ কাটতে হলে গভর্নমেন্ট কাটবে, এছাড়া গাছ কেউ কাটবে না। তো এই জন্য আপনার যে কার্বন নিষ্কাশন, এই জন্য মরিশাসের যে আপনার একটা নীতিমালা আছে, তো ওই হিসাবে আপনি আমরা মানে এখানে গাছ কাটা নিষেধ। তো আমি আপনাদেরকে আজকে ফরেস্ট এরিয়াটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন।
সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।